লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ একজনকে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার অন্তর্গত ভাটোল ফাঁড়ির পুলিশ। এদিন ভোররাতে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। এরপর দুপুরে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়েছে। লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ একজনকে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার অন্তর্গত ভাটোল ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম মোহাম্মদ বাহাদুর, বাড়ি রায়গঞ্জ থানার ভাতুন গ্রাম পঞ্চায়েতের বাংলাদেশ সীমান্তবর্তী তাজপুর গ্রামে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার মাদক আইনে মামলা রুজু করেছে পুলিশ। এদিন ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। রায়গঞ্জ সিজিএম কোর্টের সরকারি আইনজীবী নীলাদ্রি সরকার বলেন, ধৃতের কাছ থেকে 156 গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করেছে পুলিশ। পাশাপাশি একটি বাইক ও মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্তের স্বার্থে বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন ভোররাতে নাগর এলাকার নাকা চেকিং এর সময় অভিযুক্ত তরুণের স্কুল ব্যাগ থেকে brown sugar, mobile phone, bike, weight machine বাজেয়াপ্ত করে। এরপর ধৃতকে ফাটল বাড়িতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হয়। উঠে আসে একাধিক মাদক কারবারির নাম। যদিও তদন্তের স্বার্থে পুলিশ মুখ খুলতে নারাজ। ধৃতের বিরুদ্ধে এর আগেও বাংলাদেশে কাপ সিরাপ পাচার, মাদক পাচার ও মানব পাচারের অভিযোগ রয়েছে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।